চলে আসলাম বন্ধুরা পরের দিন সকালে। তো দেখো সকালে সব কাজকর্ম সেরে আমি সবজি কাটতে বসে গেছি আর ভাতটা বসিয়ে দিয়েছি আর এখন সবজিটা কাটছি। তো বন্ধুরা তোমাদের সাথে আগের দিনের আমাদের এখানে কালী পুজো ছিল, তো সেই পুজোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো তারপর দিনের সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। আজকে বেশি কিছু রান্না করব না, তো এই সবজিটা কাটছি, সবজিটার তরকারি হবে। আর চুনো মাছ এনেছিল, তো সেগুলো বাছা হয়ে গেছে, তো বেছে পরিষ্কার করে নিয়েছি আর সেগুলো রাঁধবো। আর কালকেরও মাছ আছে, তো সেগুলোও করব। তো চলো তোমরা দেখতে থাকো।
আজকে করব আলু পটলের তরকারি। তো দেখো আলু পটলটা কাটা হয়ে গেছে। আর চলো এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিই। এই যে মাছগুলো বেছে রেখে দিয়েছি, তো এগুলোকে এখন নুন হলুদ মাখাবো, তো তারপর ভাজবো। এই বৃষ্টির দিনে মাছগুলো খুব পাওয়া যায়, আর কালকে বৃষ্টি হয়েছে, আর আজকে সকালে মাছগুলো বিক্রি করতে এসেছিলো, তো নিয়ে নিয়েছি, তো পরিষ্কারও করে নিয়েছি। এখন চলো নুন হলুদটা মাখিয়ে নিয়ে ভাজবো। আর এই মাছগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তো ভাতটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভাজবো। চলো তোমরা সাথে থাকো। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মাছগুলো দেখো কালকের, তো এই মাছগুলোকে ভাজবো আর ভাতটার ফ্যানটা ঝেড়ে নেব। আর চলো মাছগুলো এখন ভাজা হচ্ছে, মাছগুলো ভেজে নিই। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো বিয়ের পর যখন এই বাড়িতে আসি, তো তারপর আমি তো রান্নাবান্না কিছু জানতাম না, তো মাছ ভাজা করতে গিয়ে মাছগুলো ভেঙে যেত, আর রান্নাবান্নাও তেমন কিছু পারতাম না। কড়াইটা না গরম, তেলটা না গরম হওয়ার আগে আমি মাছগুলো দিয়ে দিতাম, তো মাছগুলো কী হতো, ভেঙে যেত। আর তো তার জন্য নিজেকেও খারাপ লাগতো, আর কথাও দু একটা শুনেছি। তো এখন মনে হয় দেখো কত কাজ নিজে নিজেই শিখে গেছি। তো যেখানে তুমি কথা শুনবে, একটা জায়গায় ঠেকবে কথা শুনে শুনে, তো সেখানেই দেখবে তুমি কিছু একটা শিখতে পারবে। তখন থেকেই নিজে নিজেই কাজ করা, নিজে নিজেই সব কিছু, তো চেষ্টা করে করে নিজের থেকেই সব কিছু শেখা। তো এখন দেখো মাছ ভাজা তো খুব কমই বলতে গেলে ভাঙে, মাছগুলো ভালোই ভাজি। আর তো চলো রান্না বান্না সব কিছু নিজের থেকেই শেখা, দেখে দেখে, তো নিজের থেকেই শিখেছি, শেখার চেষ্টা করেছি। তো আজকে মোটামুটি সব কাজই পারি, সব রান্নাই করি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আর মাছগুলো ভাজা হয়ে গেল। আর এখানে দেখো ভাতটাও হয়ে গেছে, গরম গরম ভাত আর মাছ ভাজা হয়ে গেছে। এবার চলো তরকারিটা বসিয়ে দেব। কালকের এই পোনা মাছগুলো ঝাল করব, আর এই চুনো মাছগুলো রেখে দেব, ওইগুলো আজকে করব না। তো এইগুলোই শুকনো শুকনো করে পোনা মাছগুলো ঝাল করব।
দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আলু পটলের তরকারি আর মাছের ঝাল, তো আজকের এইটাই মেনু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বন্ধুরা, আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।